ওরে হাইলা লোকের নাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে আমার জনম বাঁকা চাঁদ। ওরে হাইলা লোকের নাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে আমার জনম বাঁকা চাঁদ। তাহার লাইগা ও দিকি বাঁকা হাই হাই, তাহার লাইগা ও দিকি বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হারে কাহালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা, হায়রে অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার হারে কাহালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা, ওরে অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
কি ব্যাপার, খুব মনের গান গাওয়া হচ্ছে
কি? হ্যাঁ, গান গাচ্ছি
অনেকদিন পর না?
অনেকদিন পরে।
আচ্ছা, তো আজকে কি রান্না করতেছ?
আজকে লইট্টা শুটকি ভুনা করতেছি, এখন বললাম না তখন রেসিপি দিব।
ও হ্যাঁ, রেসিপি। তো প্রথমে কি দিয়ে দিলা?
তেল দিয়েছি, আর হচ্ছে এখন রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এতদিন কেন আসি না অনেকেই তো প্রশ্ন করবে রান্নাঘরটা দেখে।
হ্যাঁ, আচ্ছা, তোমার কি মায়া লাগে না এতদিন? এই যে এত মানুষ, তুমি একটা ফ্যান বেস ক্রিয়েট করে ফেলেছো রান্নার গানের, এত মানুষ তোমাকে ভালোবাসা দিল, তো তুমি হঠাৎ করে তোমার কি মন কান্দে না?
অবশ্যই কান্দে, আমার কি মন নাই যে আমার মন কান্দবে না? এই জিনিসগুলা, এই যে হাঁড়ি পাতিল সব কিছু আমি নিজের হাতে নিজে সব কিছু পছন্দ করে কিনছি, তা আমি তো থাকার জন্যই কিনছি। আর এই যে এখন আসি দেখি যে এগুলো এত নোংরা, এত অপরিষ্কার, আমার কি মন কান্দবে না এগুলা দেখলে? অবশ্যই কান্দবে। অনেক কিছু থাকে বলার, কিন্তু বলতে চাই না। এগুলো যদি এখন যদি মানুষকে বলি তাহলে মানুষ পরবর্তীতে এগুলা নিয়ে আমার দুর্বলতা নিয়ে আমাকে খোঁটা দিবে, তাই প্যারা নাই, চিল। এখন এই যে রান্না করতেছি।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রথমে কি কি ভেজে নিচ্ছ, সতে করে নিচ্ছ, নরম করে নিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা।
লইট্টা শুটকি ভুনা করার জন্য আমি যা যা নিয়েছি, এখানে টমেটো নিয়েছি একটা, অল্প করে দিব, আর কাঁচামরিচ নিয়েছি অনেকগুলো। আর এখানে এই যে লইট্টা শুটকি এবং ছুরি শুটকিগুলোকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি সবগুলাকে।
ও, এখানে আজকে আজকে মিক্স।
এগুলো আমি হ্যাঁ হ্যাঁ, এগুলাকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ শুটকি তো অনেক বেশি ময়লা থাকে। তাই এখন এগুলাকে আমি ভেজে নিব, পরে দেখাচ্ছি।
হ্যাঁ।
আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এই যে আমি গান গাই না, অনেক সময় অনেক ভুল হয় আমি জানি, তো এগুলা দিয়ে আপনারা কিছু মনে করবেন না, কারণ এই গানটা, যে গানটা আমি এখন গাইছি, এটা অনেক আগে শিখছি আমার আব্বু থেকে একদম ছোটবেলায়, তো ভুল হইতে পারে। আর রান্না করতে করতে গাই তো মাথায় থাকে না কোন সময় কি বলে ফেলি, যা মুখ দিয়ে আসে তাই গাই ফেলি, আপনারা মাইন্ড করবেন না।
সমস্যা নাই, এমনি তোমাকে মানুষ অনেক ভালোবাসে তোমার এই রান্নার প্রতি।
তাই এই যে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ দিব, কারণ লইট্টা শুটকি একটু মিষ্টি হয় আর চুরি শুটকিও মিষ্টি হয়, তাই ঝাল ঝাল করে রান্না করতে হবে।
আর এই মরিচটা দিয়ে মাইখা খাইলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
হ্যাঁ, আর ওই যে আমি রসুন দিই কুচি কুচি করে, এটা অনেক বেশি মজা লাগে। আবার এখনই আমি শুটকিগুলো দিয়ে দিব, যাতে করে মানে গন্ধটা এবং ভাজা ভাজা হয়ে যায়। আগে পেঁয়াজের সাথে তেলের সাথে এগুলাকে ভাজবো। এই তো আমার শুটকিগুলা পেঁয়াজের সাথে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো।
আর অনেকে তেল কম লাগতে পারে না,
না, তেল দিব,
আমরা তো একটু তেল কম খাই।
শুটকিতে একটু তেল হইতে হয়,
আচ্ছা ঠিক আছে,
আমি আগে দেখছি যে। এখন একটু দিয়ে দিচ্ছি পানি, কারণ পুড়ে যাচ্ছে তো, তাই পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর দিব হচ্ছে গুঁড়ামরিচ। আমরা একটু ঝাল খাই বেশি, তাই ঝাল দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন এগুলাকে ভালো করে আবার কষিয়ে নেব। তো এই যে আমি একটু ঝোল দিয়ে নিচ্ছি যাতে করে এটা রান্না হয়ে যায় সবগুলো, তাহলে মজা হবে। একটু ঝোল ঝোল থাকবে, হালকা গ্রেভি গ্রেভি হবে। এখন এটা জাল দিব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা হাতে ছিঁড়া বিড়া।
একভাবে দিলে হলো, ধন্যবাদ ধন্যবাদ।
দিয়ে আমার এটা অলরেডি হয়ে গেছে। আর একটু
আমি একটু ফিল্টার ছাড়া কালারটা দেখাই। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে, সেই সেই ইয়ামি ইয়ামি। দেখেন কি সুন্দর একটা কালার।
ওকে, আর একটু এটা ঝোলটা আর একটু টানবে।
ওকে, তারপর হয়ে যাবে।
এই যে গাইস, আমাদের রান্না শেষ। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। তো আমার এই লইট্টা শুটকি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর হ্যাঁ, অনেকে কমেন্ট করেন যে রান্নাঘরে কিভাবে গান করে, রান্নাঘরে কিভাবে দোয়া পড়ে না, এই পড়ে না। তা আমরা হচ্ছে যতটুকু আপনাদেরকে দেখাই আপনারা ততটুকুই দেখেন। হ্যাঁ, বলে যে রান্না করলে দোয়া পড়ে শুরু করতে হয়, তা আমি কি ওই যে দোয়া পড়বো রান্না করার সময় বা যা পড়বো ওইটাকে আপনাদেরকে দেখাবো ভিডিও করে, তখন তো বলবেন আরও অনেক কিছু বলবেন। হ্যাঁ, তাই যতটুকু দেখাই আপনারা ততটুকুই।